এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দুরুদ হৃদয়ে যে জোড়ায়, তোমার শানে পড়লে দুরুদ হৃদয়ে যে জোড়ায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, তাহার রোশনীতে আধার লুকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লুকায়। তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামের আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লুটায়, এই আশিকে যেন তোমার কদমে লুটায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি ভিডিওটি যেখান থেকে দেখছেন আমার পেজটি যদি আপনার কাছে শো করে থাকে তবে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করছি।